এখনো আরো পুরো এক মাস বাকি, তবে আমরা আগাচ্ছি, আমাদের চিন্তাভাবনা ক্রিস্টালাইজ হচ্ছে। আমরা তিনটা গ্রুপ করে আমাদের কাজটা ভাগ করেছি, তিনটা গ্রুপে এটা করা হচ্ছে। আমাদের কমিশনে আমরা একটা কাজ করেছি যেটা, সেটা হলো যে আমরা ঢাকার বাইরে সাধারণ মানুষের বক্তব্য শোনার জন্য কিছু প্রোগ্রাম হাতে নিয়েছি। এটা অন্যরা করেন নাই, কারণ তাদেরটা দরকার নেই, কিন্তু আমরা যেহেতু জনপ্রশাসন নিয়ে কাজ করব সেই জন্য আমরা এটা করেছি। যেমন আমি, ডক্টর মখলেস মেহেদি, আমাদের ডক্টর মিতু, আমরা রাজশাহীতে গিয়েছিলাম। তো রাজশাহীতে আমরা রাজশাহী শহরে, বিভাগীয় শহরে সরকারি এবং আধা সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে আলোচনা করেছি। তারপরে আলাদা আমরা পাবলিক হিয়ারিং করেছি। আমাদের উদ্দেশ্য হলো মানে জনসাধারণ কি কি চিন্তা করছেন, কি বলেন সেটা শোনা। আমরা রাজশাহীতে এটা করেছি, আমরা নাটোরে গিয়ে নাটোরে করেছি মিটিং, আমরা পুঠিয়াতে একটা মিটিং করেছি, এটা উপজেলা লেভেলে, সেখানেও পাবলিক হিয়ারিং হয়েছে এবং লোকজন তাদের কথাবার্তা বলেছে। তবে স্বাভাবিকভাবেই আমরা ঢাকায় যেভাবে আর্টিকুলেট করে কথাবার্তা বলি তারা সেইভাবে তো বলেন না, কিন্তু তাদের কথাগুলো অনেকটা হলো the wearer knows where the shoe pinches, সেই হিসাবে তারা অনেক জিনিস বলেছেন যেগুলো আমরা শুনেছি। তো আমরা আরেকটা গ্রুপ খুলনায় গিয়েছে, খুলনায় এবং রামপালে করেছে। আমরা আবার যাচ্ছি, আমরা যাব বাগেরহাট আর ফরিদপুর। তো আমরা এইভাবে মানুষের কথাবার্তা শুনে আমরা আবার একটা কোয়েশ্চেনার দিয়েছি, আপনারা দেখেছেন। আমরা আরও দুটো নতুন কোয়েশ্চেনার এড করে আজকে দিচ্ছি। এটা কম কম সময়ের জন্য, 10 দিনের জন্য আমরা দিচ্ছি। সেইখানে আমরা কিছু জিনিস, যেমন আগেরগুলো সাধারণ প্রশ্ন ছিল, এবার আমরা যে একটা কোয়েশ্চেনার যেটা দিচ্ছি সেইখানে এরকম বলা আছে যে, যেমন ধরেন যে আপনি সরকারি কোনো একটা প্রতিষ্ঠানে আপনি কোনো সময় গেছেন কি না, গেলে আপনার অভিজ্ঞতাটা কি, যাতে মানুষ মোর স্পেসিফিক বলতে পারে। এটা এই ধরনের কোয়েশ্চেন্স দিয়ে। আর ছাত্রদের জন্য একটা আলাদা কোয়েশ্চেনার আমরা একইভাবে দিচ্ছি যাতে ছাত্ররাও এটা আনসার করতে পারে। তো এই সমস্ত জিনিস নিয়ে আমাদের কাজ আগাচ্ছে। আমাদের আসলে যেহেতু অনেক ব্যাপক, সেই জন্য আমাদের একটু সময় লাগছে। 3 মাস সময়ে এটা করা খুব কঠিন, তবুও আমরা চেষ্টা করব সরকারের নির্দেশ মতো 3 মাসের মধ্যে এটা করতে আর কি।